হাই, আমি পূর্ব বর্ধমান থেকে শৈলী বলছি। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবসময় তো দেখাই সকালের ভিডিও, আজকে দেখাবো সন্ধ্যাবেলা আমি কি কি করি। তো সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ যে প্রথমে নিজের ক্ষুধা নিবারণ করার জন্য একটা ম্যাগি বানিয়ে নিয়েছি আর গপ গপ করে সেটা খেয়েও নিলাম।
করি। গরম
গরম হয়েছে তো তাতে কি হয়েছে, আগে খাওয়াটা জরুরি, মুখে গিয়ে ছ্যাঁকা খাওয়াটা একদম জরুরি নয়। যাই হোক গাইজ, ম্যাগি খেয়ে আমি শেষ করতে পারিনি, কিন্তু এদিকে আমার বাবা আমাকে চপ এনে দিয়েছে।
আরে
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো যে আমি দুটো চপ খাচ্ছি। হ্যাঁ, আমি দুটো চপ, কারণ আমার চপ খেতে গাইজ ভীষণই ভালো লাগে, মানে ভীষণ মানে ভীষণ।
খাই
কত ঢং করে আমি খাচ্ছি দেখো, যেই না ক্যামেরাটা অফ করে দেবো একবারে সবকিছু একবারে মুখের ভিতরে ঢোকাই দিতে পারলেই বাঁচবো।
নি
আরে বাস, এখানে দেখো আমার ভাই কি করছে, রসুন ছাড়াচ্ছে, তাও আবার থাবড়ে থাবড়ে মেরে মেরে রসুন ছাড়াচ্ছে।
রসুন
রসুনটাও বলবে যে আমি কার হাতে এসে আমি বললাম ছি ছি ছি। এই যে আমার বাবা এনেছিল একটুখানি মাংস, তো তার জন্য একটু তোড়জোড় করছিলাম। এখানে পেঁয়াজ কাটতে কাটতে তো হাফ কান্না আমার এখানেই শুকিয়ে গেছে, মানে হাফ চোখের জল আমার শুকিয়ে গেছে। যাই হোক, কথা বলতে গিয়ে আমি একটুখানি তোতলে পতলে যাচ্ছি। তো পেঁয়াজ কাটা শেষ করে আমি এখানে নিয়ে নিচ্ছি আদা। আদার গায়ে সব জামা প্যান্ট ভালো করে ছুলে মুলে নিচ্ছি, নাহলে আবার ভালো লাগবে না। আজকে না গাইজ দুপুরবেলা তরকারি মরকারি একদম ভালো হয়নি, তাই বাবাকে বলেছিলাম একটুখানি মাংস নিয়ে এসো, আমি রান্না করে দেবো, কোনো চাপ নেই তোমার, আমি আছি তো রান্না করার জন্য।
খাতে
এত হ্যাপা হবে জানলে আমি রান্না করতাম না। আমি রান্না করবো জেনে আমার মা একটু আমাকে হেল্প করেনি, বলেছে তুই যখন রান্না করবি বলেছিস রাতেবেলা মাংস আনতে বলেছিস, তাহলে তুই রান্না কর।
কারণ গাইস তাই
সব কাজ আমাকে একা হাতেই করতে হয়েছে। কিছু কিছু ক্লিপ তোমরা হচ্ছে দেখতে পাবে না, কারণ আমি করতে পারিনি। আর কিছু কিছু ক্লিপ তোমরা দেখতে পাবে যেগুলো এক্সট্রা, মানে দু হাতে কাজ করছি তাও তোমরা ক্লিপ দেখতে পাবে, সেগুলো হচ্ছে আমার ভাই করে দিয়েছে।
এখানে
এখানে একটা ঐতিহ্যবাহী মেশিন দিয়ে আমি হচ্ছে মশলাটাকে করে নিচ্ছি। এটা হচ্ছে আগেকার দিনের অনেক পুরনো একটা মেশিন। তোমরা যদি এই মেশিনটাকে চিনতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে নামটা লিখে যাও।
গাইস তারপরে
তারপরে ভাবলাম যে অল্প একটু মাংস তো কি হয়েছে, দুটো পকোড়া ভেজে খাই, খেতে খেতে রান্না করবো। তো তার জন্য এখানে আমি দেখো কটা পকোড়া ভেজে নিচ্ছি। পকোড়ার কিছুই আমি দেখাতে পারিনি, শুধু ভাজাগুলোই দেখাচ্ছি, আর কিছু দেখতেও চেও না, কারণ আমার কাছে ভিডিওই নাই, ভিডিওই আমি করতে পারিনি।
একটুখানি গাইস
যাই হোক, এখানে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করে রাখার পরে ভাবলাম একটা পকোড়া টেস্ট করে দেখি একটুখানি কেমন হয়েছে খাইতে।
গাইস যাই হোক
ওদিকে মাংসটা একটু ম্যারিনেট থাক, এদিকে আমি পকোড়াগুলো খেয়ে দেখছিলাম যে কেমন টেস্ট হয়েছে খেতে। দেখলাম যে ভেরি টেস্ট হয়েছে, ভালো, মানে খুবই ভালো হয়েছে।
নিজে
ভেজেছি বলে কথা, খারাপ কি বলা যায়? তোমরাই বলো তো, আমি কি নিজের ভাজা খারাপ বলবো? একদমই না, আমি বলেছি খুব ভালো হয়েছে, খুব ভালো। এখানে আমি ভাইকে ডাকলাম যে ভাইকে খাওয়ার জন্য, আমি আর ভাই খাওয়ার জন্যই বানিয়েছিলাম।
ভালোই হয়েছে।
তো এখানে ভাই এসে খাচ্ছে, দেখো গপ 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 গপ।
তো
এখানে ও খাওয়া দাওয়া করুক, ওদিকে আমার উনানটা কামাই যাচ্ছিল, তাই কড়াইটা বসিয়ে তেলটা গরম করে এখন আলুগুলো একটু ফ্রাই করে নেবো। তো এখানে আলুগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে চিকেন দিয়ে দেবো, তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া করবো।
গাইস চলো
গাইজ এখানে আলুটা একটু ফ্রাই হতে হতে আমি আরো দুটো মানে পকোড়া খেয়ে নিই, নাহলে আমার ভালো লাগে বলো, খেতে খেতে রান্না করতে হবে। একবার তো উনানের কাঠ ঠেলছি, একবার আগুনটা দেখছি, একবার বেশি হয়ে যাচ্ছে, একবার পুড়ে যাচ্ছে, আলাদাই এক্সপেরিয়েন্স। আমি ভেবেছিলাম রান্নাটা গাইজ আমি গ্যাসে করব, কিন্তু মা বলছে কাঠ আছে কাটে করে ফেল, কোনো ব্যাপার না, আমি তোকে হেল্প করব, কিন্তু কোনো হেল্প আমাকে যাই হোক, মাংস ঢালার পরে টক করে মাংসটা কিন্তু হয়ে গেছে।
ভাই দেয়নি।
মানে কি আর বলবো, আমি আর ভিডিও করার টাইম পাইনি, আর করিও নি, ভুলে গেছি।
তো দেখলাম
বলো কেমন টেস্ট হয়েছে খেতে। তো মাংসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সরি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখানে আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি।
ভিডিওটা
যদি এত দূর অবধি তোমরা চলে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।